এখন তো মাধ্যমিক চলছে, এটা তো মাধ্যমিকের অ্যাডমিট, এটা তো মেয়ের অ্যাডমিট কার্ড, নাহলে তো পরীক্ষা দিতে পারবে না। এটা এক্ষুনি পোস্ট অফিসে গিয়ে জমা দিয়ে আসি, এটা পোস্ট অফিসে জমা দিয়ে আসি, তাহলে মেয়েটার কাছে দিয়ে আসতে পারবে।
মা এত কাঁদিস না, তোর বাপ স্কুলে গেছে, কিছু একটা ব্যবস্থা করে আসবে।
আমার সাথে এটা কি হলো? আমি কি লাস্ট পরীক্ষাটা দিতে পারবো না?
স্কুলে গেলে তার কিছু ব্যবস্থা হয়েছে?
স্কুলেতে গেছিলাম, তাই সেই স্যারেরা বললো এটা বোর্ডের পরীক্ষা, আমাদের কিছু করার নেই।
এটা কি আমিনাদের বাড়ি? আমিনার জন্য একটা চিঠি আছে।
হ্যাঁ, এটা আমিনাদের বাড়ি, আমি আমিনার বাবা। বলেন কি চিঠি?
দেখেন, এটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড।
হ্যাঁ, এটা তো আমিনার। দেখ তোমার তোর কি এটা?
হ্যাঁ, এটা তো আমার অ্যাডমিট কার্ড। আমি সারা বাড়ি খুঁজেছি, কোথাও পাইনি।
তাহলে আমি আসি।
তুই তাহলে রেডি হয়ে না, তোর আব্বু এক্ষুনি দিয়ে আসছে। মা মাথা ঠান্ডা করে পরীক্ষা দিস.
মা মা ছাত্র ছাত্রের ছেলে পাস করেছে, আর ওই পাড়ার মেয়েরও পাস করেছে।
ওরা সবাই পাশ করেছে আর তুই কি করেছিস?
হ্যাঁ, আমি ফেল করেছি।
তোর বয়সের ছেলেরা সবাই পরীক্ষা দিয়ে পাশ করেছে, তুই চার থেকে পাঁচবার পরীক্ষা দিয়ে পাশ করতে পারলি না। তোর থেকে যারা ছোট তারা কলেজে পড়ছে আর তুই টেনে থেকে গেলি। আজ তোর বাপ আসুক, তোর হচ্ছে।
আমি ভালো করে লিখি, আরো এক্সট্রা পেজ নেই, টিচাররা মনে হয় আমাকে ফেল করিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মাস্টারদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, তোর ফেল করিয়ে দেয়। আসলে তুমি পারো না সেটা বলছো না, আমি তো তোকে কিছু বলছি না, যা করার তোর বাপ এসে করবে।
কই গো মিষ্টিটা ধরো। বাবু তো এর আগে তিনবার পরীক্ষা দিয়েছে, একবারে তো পাশ করতে পারিনি, এবারে মনে হয় পাশ করতে পারবে, সেই জন্য আমি আগে মিষ্টি নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, সে গুড়ে বালি, তোমার ছেলে আবার ফেল করেছে।
এই নিয়ে চার চারবার ফেল। ও মেয়ে ছেলে হলে না বিয়ে দিয়ে দিতাম, ও শ্বশুর বাড়ি চলে যেত, আমার কোনো চিন্তা থাকতো না। অল্প বয়সের ছেলেরা কলেজে পড়ছে, বিয়ে করে নিচ্ছে, আর ও বুড়ো হয়ে যাচ্ছে, এখনো মাধ্যমিক পাশ করতে পারলো না। এলো মিষ্টিটা কুকুরে দিয়ে দাও, আমি ঘটকের সাথে কথা বলতে যাচ্ছি। দুদিনের মধ্যে ওর বিয়ে দিয়ে দেবো। ঘাড়ে জোয়াল পড়লে ঠিক বুঝতে পারবে। আমি আর এই জ্বালা সহ্য করতে পারছি না।
চার চারবার মাধ্যমিক পরীক্ষা দিল, শুধু ফেল আর ফেল, আজ অব্দি মাধ্যমিকটাই পাশ করতে পারলো না।
ঘটক মশাই, হাতে একটা ভালো মেয়ে আছে, আমার ছেলে বিয়ে দেবো।
হ্যাঁ, একটা আছে হাতে ভালো মেয়ে।
তাহলে আমাকে দেখতে নিয়ে চলেন, পছন্দ হলে বিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে কালকেই চলো।
ঘটক মশাই, তাহলে আমি ওখানে আসি।
ঠিক আছে, এসো।
কি ব্যাপার চাচা, কোথায় গিয়েছিলে?
দেখো না বাপ, ইমতাজের বিয়ে দেবো, তাই ঘটকের বাড়ি গিয়েছিলাম।
ও ঠিক আছে, ইমতিয়াজ বড় হয়ে গেছে, ওর বিয়ে দিয়ে দেন।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি বাড়ি যাই। মা, তোমার নাম কি?
আমিনা খাতুন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি উচ্চ মাধ্যমিক পাস।
এই মেয়ের সাথে আমার ছেলে বিয়ে দিলে খুব ভালো হবে। এই মেয়ে তো শিক্ষিত আছে, আমার ছেলে তো মাধ্যমিক ফেল। আমার ছেলেকে মানুষের মতন মানুষ করে নিতে পারবে। ঘটক মশাই, মেয়ে আমাদের পছন্দ, আপনি দিনক্ষণ ঠিক করেন।
আগামী রবিবার ভালো দিন আছে, ওই দিন বিয়ের কাজটা সেরে ফেলা যাক।
বিয়াই মশাই, আপনার কোনো আপত্তি নেই তো?
ভালো ছেলে পেয়েছি, আবার জমি জায়গাও আছে নাকি, আবার ছেলে নাকি বিএ পাস। না না বিয়াই মশাই, আমার কোনো আপত্তি নেই, আপনারা যেটা বোঝেন, যা ভালো বোঝেন সেটাই করেন।
ও ভাবি, ভাই কোথায়?
তোমার ভাই তো বাড়িতে নেই।
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দিচ্ছি। শুনলাম নাকি তোমার ছেলে বেরিয়ে এসো।
হ্যাঁ দিয়েছি তো।
যাই তোমার বৌমা একটু দেখে যাই ইমতিয়াজের বউটা কেমন হয়েছে।
হ্যাঁ দেখে যাও। ও মা, একটু বাইরে এসো তো।
তা বৌমা, তোমার নাম কি?
আমার নাম আমিনা খাতুন।
কতদূর পড়াশোনা করেছো?
উচ্চ মাধ্যমিক।
ইমতিয়াজের কপালটা তো বিশাল ভালো, মাধ্যমিক তিন চারবার ফেল করার পরে অসুন্দর বউ পেয়েছে, তারপরেও মেয়েটা শিক্ষিত মেয়ে পেয়েছে। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে যা, বিশাল তাড়া আছে।
বাইরে গেছো হাসি মুখে, আর এখন মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে কি তোমার?
বিয়ের সময় তোমার বাপ বলেছিল তুমি বিয়ে পাস, এক আর এখন শুনছি তুমি মাধ্যমিকে তিন চারবার ফেল। তোমার বাড়ির লোক জানে তাহলে কি হবে? আর আমার বান্ধবীর স্বামীরা সব শিক্ষিত, আর আমি ওদের সামনে মুখ দেখাবো। যেভাবেই হোক মাধ্যমিক পাস করতে হবে, না হলে তোমার ভাত আমি খাবো না, বাপের বাড়ি চলে যাবো।
না না, তুমি বাপের বাড়ি যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি। যে করেই হোক এবারে আমি মাধ্যমিকে পাশ করবোই।
চলে যাবো।
বাড়ি যেও না প্লিজ।
ঠিক আছে, এবার দেখবো।
ও গো, শিক্ষিত বৌমা এনে অনেক লাভ হয়েছে। বৌমা বলেছে বাবুকে মাধ্যমিক পাস করতেই হবে। বৌমার ভয়ে এবার বাবু মাধ্যমিক পরীক্ষা দেবে। আমার মনে হয় বাবু এবার মাধ্যমিক পাস করতে পারবে।
তার জন্য তো শিক্ষিত মেয়ে আমি বৌমা করে নিয়ে এসেছি, যাতে করে আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারে।
মা তাহলে পরীক্ষা দিতে গেলাম।
হ্যাঁ বাবু যা, ঠান্ডা মাথায় পরীক্ষা দিবি, এবারে কিন্তু পাস করতেই হবে। এই নে দুশো টাকা তোর বাপ দিয়ে গেছে। পরীক্ষা দিয়ে বার হয়ে ডাব টাব খেয়ে নিস।
ঠিক আছে মা। আমি না পরীক্ষা দিতে গেলাম।
ঠিক আছে যাও, আর ভালো করে শুনো, পরীক্ষায় যদি পাস না করতে পারো আমি তোমার ভাত খাবো না, আমি বাপের বাড়ি চলে যাবো।
না গো না, তোমার বাপের বাড়ি যেতে হবে না, আমি এবারে পরীক্ষায় পাশ করেই ছাড়বো। পকেটে যা মাল করে নিয়েছি তাতে নিশ্চিন্তে পাশ হয়ে যাবো। দিতে গেলাম। ভাই আমি মাধ্যমিকে তিনটা বার ফেল করেছি, এবার যদি ফেল করি বই থাকবে না, বউ বাপের বাড়ি চলে যাবে। ভাই আমি তো টুকলি মাইক্রো করে নিয়েছি, তুই নিয়েছিস তো?
হ্যাঁ আমিও নিয়েছি।
ওগুলো যদি মেলে আমাকে ওটা দিস, নাহলে কিন্তু পাস করতে পারবো না।
কি গো, পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা একদম ফাটাফাটি হচ্ছে, টুকলি দেখে সব লিখেছি, একটাও বাদ দেইনি।
ওই দেখি একটা টুকলি।
পেপার এমন দিয়েছে, মানে আমরাই জানি না, এমন পেপার দিয়েছে আমরাই জানি না, আর আমরা এমন অ্যান্সার লিখেছি যে স্যাররাই জানে না।
এই মেনসে, তোমার ইতিহাস পরীক্ষা তুমি ভূগোল লিখে এসেছো? আর তোর এক- একদিন কি আমার একদিন।